আমি কি কোনোদিন ইউটিউবার হতে পারবো বা কোনোদিন ইউটিউবার ছিলাম? হ্যাঁ ছিলাম। আমার এই চ্যানেলের আগে আরও তিনটে ইউটিউব চ্যানেল ছিল। আসসালামু আলাইকুম everyone, with this is Rohan. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যদি ইউটিউবার হতে চান তাহলে আমার এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখে যাবেন, কোনো স্কিপ করবেন না। আসলে আমি কি কোনোদিন ইউটিউবার হতে পারবো বা কোনোদিন ইউটিউবার ছিলাম? হ্যাঁ ছিলাম, ইউটিউবার ছিলাম আমি। আমার এই চ্যানেলের আগে আরও তিনটে ইউটিউব চ্যানেল ছিল, যেটাতে কিনা একটাতে প্রায় ছয় হাজার সাবস্ক্রাইবার ছিল, আরেকটাতে কিনা প্রায় অনেক সাবস্ক্রাইবার ছিল, যাকে এটা আর বলি না। আমি স্ক্রিনে ইউটিউব চ্যানেলগুলো দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলগুলো। আর এই চ্যানেলগুলো কিছুদিন আগে ইউটিউব থেকে মানে ডিসেবল হয়ে যায়, যেটা কিনা কপি স্ট্রাইক খাওয়াতে। আর আপনারা অনেকেই জানেন যে কপিরাইট স্ট্রাইক খেলে ইউটিউবে আর চ্যানেলগুলো থাকে না, অটোমেটিক ইউটিউব থেকে ডিসেবল করে দেওয়া ইউটিউব চ্যানেলগুলো। তো আপনারা বলবেন ভাই কিভাবে ইউটিউব চ্যানেলগুলো ডিসেবল বা খাইছেন বা কিভাবে স্ট্রাইক খাইছেন? তো স্ট্রাইক খাওয়ার মূল কারণ ছিল আমি ভাই নিজের পায়ে নিজের কুড়াল মারা যেরকম এরকম আর কি ভাই। আমি স্ট্রাইক খাইছি মূলত অন্যের ভিডিও একটা ছাড়ছিলাম, তো অন্য কপি স্ট্রাইক মাইরা দিছে, তো এটা কিছু করার নাই। তো আপনারা জানেন যে একটা চ্যানেলে তিনটে স্ট্রাইক খেলে ইউটিউব চ্যানেলগুলো আর থাকে না, চলে যায়, অটোমেটিক চলে যায়। তো আমার ক্ষেত্রে সেম এরকমই হয়েছে, আমি তিনটে ইউটিউব মানে স্ট্রাইক খাইছি। আমার এই যেটা ছয় হাজার প্লাস সাবস্ক্রাইবার, ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল, এই অ্যাকাউন্টটা চলে গেছে। আরেকটা অ্যাকাউন্ট আছে, এটা তো আমি প্রায় অনেক সাবস্ক্রাইবার করেছি, এটা এখনও আছে, বাট এটা এত একটা গ্রোথ নেই। তো আপনারা যদি ইউটিউবার হতে চান তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই আপনার কাজে লাগবে ভাই, অবশ্যই কাজে লাগবে, আপনার পুরোটা দেখতে দেখতে পারেন ভাই। এমন একটা সময় গেছে ভাই, বিশ্বাস করেন ভাই, মনে করেন অনেক পরিশ্রম, অনেক স্ট্রাগল করছি ভাই, কিচ্ছু লাভ হয়েছে না ভাই। আমার জীবনে অনেক বড় একটা স্বপ্ন ইউটিউবার হওয়া, বাট কাজও হইতাছে না ভাই। তবে চেষ্টা করতেছি, আল্লাহ আল্লাহ কোন সময় কারে কি কইরা দেয় কেউ বলতে পারে না, বাট আপনারা যদি ভালোবাসা দেন আমাকে, আমি নিশ্চয়ই একদিন না একদিন হতে পারবো ইউটিউবার। তো যে এই ভিডিওটা যে চ্যানেলে দেখতেছেন এটা হলো আমার নতুন চ্যানেল, এটাতে আমি ব্লগ আপলোড করব বা ফানি ভিডিও শর্ট আপলোড করব বা ফানি ব্লগ আপলোড করব। তো যারা যারা নতুন এই চ্যানেলটাতে আছেন প্লিজ একটা আমার কষ্ট মনটারে একটু হাসানোর জন্য প্লিজ একটা লাইক আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের কথা বলি, আমি যেটা ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল ওইটাতে আমি প্রায় এই আপনি মনে করেন যে পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও আপলোড করে ফেলছিলাম। প্রায় এইগুলার থেকেই আমার প্রায় ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার চলে আসে। তো কিছুদিন আগে রিসেন্টলি আমার চ্যানেলটা চলে যায়, যেটা কিনা অনেক দুঃখেরই বিষয়।
তো চ্যানেলটা চলে যাওয়াতে আমার মনটা অনেক ভেঙে গেছিলো। তারপরও আমি মনে করেন এত একটা খারাপ হই নাই, ভেঙে পড়ি নাই, because আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ এরকম চ্যানেল একটা দাঁড় করাইতে আমার বেশি দিন সময় লাগবে না। সো সো মনে করেন যে আপনারা যদি ইউটিউবার হতে চান, আপনারা দেখা গেছে আরে অনেক চ্যানেল খুললাম, অনেক ভিডিও আপলোড করলাম, একটাও ভাইরাল হইতাছে না, আর ভিডিও করবো না, ঠিক ছাইরা দিলাম। যদি ভাই আমি একটা মনের থেকে কথা বলি, যদি আপনার ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে কোনোদিন ভাই মানে ইয়ে হইবেন না, মানে আপনার মানে চ্যালেঞ্জ থাকতে হবে যে আমি কর্মই কর্মু, মানে কেউ আটকাইতে যদি আপনার না পারে। আপনি ভিডিও ভাইরাল হয় না, হ্যাঁ আজকে না হয়েছে কি হয়েছে, আগামীকাল হবে, আগামীকাল হয়েছে না কি হয়েছে, দশ দিন পরও হবে, মানে ভিডিও কন্টিনিউ করতে থাকবেন। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, আমি ভাই যেটা ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল ভাই, বিশ্বাস করেন ভাই এক মাসও লাগেনি, আমি স্ক্রিনে চ্যানেলটা দিয়ে দেবো। আমার পাঁচ হাজার যে সময় সাবস্ক্রাইবার ছিল ওই সময় একটা স্ক্রিনশট নেওয়া আছে ভাই, আপনাদেরকে আমি স্ক্রিনশটটা দেখাই দিব। আপনি আবার বলতে পারেন ভাই মিথ্যা কথা বলে, মিথ্যা কথা না ভাই, ভাই বিশ্বাস করেন ভাই, আপনার যদি মানে আগ্রহ থাকে যে আমি একটা ইউটিউবার হবই হবো, আমি মানুষকে দেখাই দেবো, বা যারা আপনি দেখা গেছে যে লুক লুক লজ্জায় বা মুখ লজ্জায় আপনি একটা ফানি কমেডি ভিডিও মানে বানাইতে পারছেন না, আরে গ্রামের মানুষ কি বলবে না বলবে, আরে গ্রামের মানুষ কি, আপনি যদি বড় হন গ্রামের মানুষ কি রে ভাই, বড় হওয়ার পরে গ্রামের মানুষই আপনার মানে তালি বাজাইবে, বুঝছেন ভাই। ভাই একবার বড় বড় হইয়া দেখেন, একবার ভিডিও ভাইরাল হোক, বড় হইয়া দেখেন, তারপরে দেখেন ভাই মানুষে আপনার কাছে সেলফি তুলতে হইবে। সেলিব্রিটি কাকে বলে, এটা কি বলে, নিজের পরিশ্রম দ্বারা উপরে যে উঠেতেই সেলিব্রিটি। আর যে আপনার সমালোচক, আপনি যদি আর দেখতেছেন আপনার গ্রামে আপনি সমালোচিত হইতেছেন, আপনার সমালোচনা করে মানুষ হাসাহাসি করে, মনে করবেন আপনি সঠিক পথে চলতেছেন, আপনি বড় হতে পারবেন কোনোদিন। ভাই আমি যেটা আমি মানে করতেছি ভাই, আমি জীবনে আশা ছাড়ি নাই, কিন্তু আমার এই যে চ্যানেলটা ভিডিওটা দেখতেছেন এটাও কিন্তু নতুন খোলা ভাই, আমি কিন্তু এত বড় কিছু না ভাই, কোনো কিছু হইছি না। আপনারা বলতে পারেন যে ভাই ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল, ওইটা দিয়ে কি আর্ন করছেন বা কোনো কিছু, মানে আর্ন ভাই মানে আপনারা জানেন যে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলে একটা ইউটিউবে মনিটাইজেশন করা যায়। আমারটা ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল বা ওয়াচ টাইমও মোটামুটি ছিল, তো আমি বা আর্ন করমু, মানে এরকম টাইমে চ্যানেলটা চলে যায়, এটা কিন্তু অনেক দুঃখের বিষয় ভাই। আমার আমার মতো মানুষের ছয় হাজার দুইশো প্লাস সাবস্ক্রাইবার অনেক কষ্ট ভাই। তবে আমার এই মনটা ভালো করার জন্য প্লিজ আপনারা যে ভিডিওটা দেখতেছেন ভাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর এই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। আর চাইলে ভাই অনেকেই দেখা গেছে এই ইউটিউব কইরা ভাই অনেক কিছু মানে অনেক ভালোবাসা অর্জন করতেছে, বা তাকে মানুষ চিনছে জানছে, বা তার ভিডিও পছন্দ করেছে, মানুষের মনের ভিতরে জায়গা করে নিতেছে। ভাই যদি আপনিও মানে চান যে না আমি থেমে থাকবো না, আমার একটা চ্যানেল গিয়েছে তাই তো কি হয়েছে, আমার ভিডিও ভাইরাল হইতেছে না তো কি হয়েছে, আমি আরও ছাড়বো, আরও তিরিশটা ছাড়বো, চল্লিশটা ছাড়বো, ভিডিও এক সময় না এক সময় ভাইরাল হবে। আর একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায়, আর আপনি তো পরবর্তী সব ভিডিওই মানুষ দেখা শুরু করবে, আপনার প্রতি একটা ভালোবাসা তাদের জন্ম নেবে। এই ভাই এই তো আমি এই আশ্বাস নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কোন টাইপের ভিডিও বানাইলে আপনারা খুশি হবেন। আর এই ভিডিওটা যারা দেখছেন আমি তাদেরকে একটা কথা বলবো, যদি ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে, যদি ইউটিউবার হওয়ার স্বপ্ন থাকে অবশ্যই আপনি কন্টিনিউ ভিডিও করতে থাকবেন। ভিউ না আসুক, একদিন না একদিন ঠিকই আসবো ভাই। আমি ভিউ আসে না ভাই, তবুও ভিডিও করি, কেড়ে করি ভাই, কোনটা ভাইরাল হয়ে যায় কেউ কইতে পারে না। ইউটিউব মানে কোন ভিডিওটা ভাইরাল করে দেয় কেউ কইতে পারে না, আর কার কি আছে কোন সময় কেউ বলতে পারে না, এটা শুধু আল্লাহ তাআলা বলতে পারে। তো আমি এতটুকুই কথা বলবো যে আমার মতো কেউ ভেঙে পড়বে না। আমিও ভেঙে পড়েছিলাম। আমি মানে মানে ভাই যা দুই তিনটা চ্যালেঞ্জ চলে যায় সে বুঝে চ্যালেঞ্জ হারানোর কতটা কষ্ট, যেটা আমার সাথে হয়েছে। তো আমি থেমে থাকিনি, আমি কন্টিনিউ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যদি একটু বড় বা উপরের দিকে মানুষ মানুষের ভালোবাসা পেতে পারি, সবাই আমার জন্য এই দোয়াটাই করবেন। তো আর কথা না বাড়িয়ে তো সবাই চ্যানেলটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কোন টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, এইটুকুই কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।